আমরা এসেছি নেকমরদ হাট, শাহিওয়াল গরু বকনা। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হ্যাঁ ভাতিজা, কী দাম কত দিরা? হ্যাঁ কত কত এটা? ষাট। আর এখান
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। ভাই কি দাম কত ভাইয়া? ভাইয়ানি। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সাইওয়াল বকনা গরু পালার জন্য, খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কী দাম কত ভাই এখান?
ষাট।
ষাট। কত হলে ছড়ে দিবেন?
ছেষট্টি।
ছেষট্টি। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। এ ভাইয়া কী দাম কত এখান? এ ভাইয়া কী দাম কত এটা?
দাম কত? আটাত্তর।
আটাত্তর। কত হলে ছাড়ে দিবেন?
পঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের দেখাইলাম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের দেখার জন্য উদ্দেশ্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। প্রিয় দর্শক, প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর হাড্ডি সার গরু, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে যারা কিনবেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনুষঙ্গিক থানা। সুপ্রিয় দর্শক, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে আপনাদের গরু দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। আপনাদের দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হ্যাঁ মহাজন, কী দাম কত জোড়াটা? আশি। চল্লিশ করে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। কী দাম কত ভাই এখান?
চল্লিশ ভাঙা করে যায়।
চল্লিশ ভাঙবা কত যায়। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে দেখেন কত সুন্দর সুন্দর হাড্ডি সার, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি আপনাদের চলায় অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। খামারি লালন পালনের জন্য চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু দেখার জন্য এসে যদি। হ্যাঁ জাকির ভাই আসসালামু আলাইকুম, কী দাম কত ভাই এখান?
পঁয়ত্রিশ বলে ভাই,
পঁয়ত্রিশ। আর খান
ওটা ছত্রিশ বলে।
পঁয়ত্রিশ ছত্রিশ। এগুলা কি আপনি কিনছেন নাকি ভাই?
হ্যাঁ,
কোন জায়গায় পাঠাবেন ভাই?
ওগুলো আমাদের খামারে যাবে নীলফামারী।
নীলফামারি খামারে পাঠাবেন। কত কিনা আছে ভাই গরুগুলা?
এই বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ করে কিনা আছে এরকম গরু।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে হবে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনুসংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। এ ভাইয়া, এ ভাইয়া কী দাম কত এখান? কী দাম কত এখান? তিরিশ বত্রিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। ও কাকু জোড়াটা কী দাম কত যায়? পঁচাত্তর। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ওই মহাজন আসসালামু আলাইকুম, কী দাম কত ভাই এইখান?
ওয়ালাইকুম সালাম। এটার দাম কত ভাই? জয়টা সত্তর।
সত্তর। আর এখান এখান
পঁচাত্তর হলে ছয় দেবো।
খালি উত্তর আছে ভাই এখান কী দাম কত ভাইয়া? হ্যাঁ বিয়াল্লিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর হাড্ডি সার গরু আপনার দেখাইলাম। যদি অবশ্যই চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত মহাজন এখান?
এ মাল কিনা চল্লিশ তাই কত ভাই লস।
লস করা যায়, কোনো পার্টি নাই বাইরের, কোনো বাইরের পার্টি নাই। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনার মালগুলো নিতে পারবেন আমার সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য আমি নিজে ব্যবসা করি, আমি নিজে ব্যবসা করি নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে আমার গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এরকম হাড্ডি সার গরু লোয়ার জন্য যদি যোগাযোগ থাকে অবশ্যই উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও, যারা খামারি গরু লালন পালন নেবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. তারপর ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন হাড্ডি সার গরু।